ঈদে মিলাদুন্নবী প্রতি বছরের ন্যায় এই বছরও অনুষ্ঠিত হচ্ছে। সমস্ত পাড়া প্রতিবেশী, সমস্ত মুরব্বীরা এই আয়োজনে অংশগ্রহণ করেছেন।
ফটিকছড়ির ধর্মপুর মুন্দারবাড়ি সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপিত হয়েছে। এলাকাবাসী ও প্রবাসীদের সহযোগিতায় এ উপলক্ষে 20 সেপ্টেম্বর শনিবার বিকেলে খতমে কোরআন শেষে তাবারুক বিতরণ করা হয়। বাদে মাগরিব মুন্দারবাড়ি জামে মসজিদে মাওলানা মোহাম্মদ জাকারিয়া আনসারীর সভাপতিত্বে আজিমুশ্শান নুরানি মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান বক্তা ছিলেন আজারিবাজার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা সিরাজুল মোস্তাফা নুরি। ইউসুফ বাবুলের সঞ্চালনায় এতে বিশেষ বক্তা ছিলেন অত্র মসজিদের ইমাম ও খতিব মাওলানা মোহাম্মদ আক্তার হোসেন ও দক্ষিণ ধর্মপুর রহমানিয়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার আরবি মুদাররিস মাওলানা মোহাম্মদ শিহাবুদ্দিন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে মুন্দারবাড়ি সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে আজকে বৃহত্তম মুন্দারবাড়ি জামে মসজিদ প্রাঙ্গণে পবিত্র ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠিত হচ্ছে। আজকে আমাদের মুন্দারবাড়ির সমস্ত পাড়া প্রতিবেশী, সমস্ত মুরব্বীরা এই আয়োজনে অংশগ্রহণ করেছেন। আমি আমাদের এই ঈদে মিলাদুন্নবী প্রতি বছরের ন্যায় এই বছরও অনুষ্ঠিত হচ্ছে। আমি এই যে ঈদে মিলাদুন্নবী যাতে প্রতি বছরে সুসম্পন্নভাবে অনুষ্ঠিত হয়, এর জন্য দোয়া কামনা করছি। সমাজের সবাইকে বলবো, আজকে সবাই আল্লাহর দরবারে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে বড় ফাতিহা, এই ফাতিহা আমরা যাতে সুন্দরভাবে কামিয়াবি হতে পারি, এই আশা ব্যক্ত করছি। পরিশেষে আমরা যাতে আগামীতেও মুন্দারবাড়ি সমাজ কল্যাণ সমিতি আরও বৃহৎ আকারে ঈদে মিলাদুন্নবী উদযাপন করতে পারে, আল্লাহ আমাকে তৌফিক দান করুক।
এই যে মিলাদুন্নবী করতেছি আমরা, পুরা আমাদের সমাজ উত্তর মাথা হইতে দক্ষিণ মাথা পর্যন্ত, পূর্ব দিকে হইতে পশ্চিম মাথা পর্যন্ত পুরা সমাজ একযোগে মুন্দারবাড়ি সমাজ কল্যাণ সমিতি একযোগে আমরা ঈদে মিলাদুন্নবী করতেছি। আমাদের সব সমাজের লোক আমরা এখানে উপস্থিত আছি। ইনশাল্লাহ আমরা বিশালভাবে আয়োজন করছি। আমরা গরু, বড় গরু নিয়েছি, যেন আমাদের এখানে সবাই মিলে ভালো মতন আমরা যেন করতে পারি। অনেক সহযোগিতা করছে প্রবাসী ভাইরা, তাদেরকে ওইখানে যেন আল্লাহ তাদেরকে সবসময় সহি সালামত রাখে, সবসময় হেফাজত রাখে। আমরা সবাই এখানে তাদের জন্য আমরা দোয়া প্রার্থনা করি।
সমাজের প্রতি স্তরে সবাই মিলে ভ্রাতৃত্বের সহিত এই মিলাদুন্নবী উদযাপন করার জন্য এখানে উপস্থিত হয়েছে। আজকে বিশেষ করে সবার মধ্যে যে সৌন্দর্য এবং শৃঙ্খলা এবং ভ্রাতৃত্বের একটা বন্ধনের মাধ্যমে করা হচ্ছে, আমি আশা করব ভবিষ্যতেও যাতে আমরা সবাই মিলেমিশে সমাজের সবাই একত্রিত হয়ে নবীর জন্মদিন এবং নবীর ঈদে মিলাদুন্নবীটা সুন্দরভাবে যাতে পালন করতে পারি, এই আশা ব্যক্ত করি। এবং আজকের এই উদ্যোগে ছোট বড় ময়-মুরব্বী এবং সমবয়সী যারা সামিল হয়ে শ্রম দিয়ে এই মিলাদুন্নবীকে সুন্দর করে উদযাপন করতে সহযোগিতা করছে, সবাইকে ধন্যবাদ। দেশে এবং বিদেশে যারা আছে প্রবাসী ভাইয়েরা, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
মুন্দারবাড়ি সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠিত হচ্ছে। এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠানে আমাদের মাঝে সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং দেশ ও বিদেশের সকল সদস্যরা উপস্থিত আছে। আমি আজকে ঈদে মিলাদুন্নবীর পক্ষ থেকে রসুল পাকের নেক নজর এবং সবাইকে ঈদের শুভেচ্ছা বা ঈদ মোবারক। আমরা আজ আলহামদুলিল্লাহ প্রতি বছর ন্যায় সমাজ কল্যাণ মুন্দারবাড়ির উদ্যোগে ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠিত হচ্ছে। আমরা যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করতে যাচ্ছি, যার ফাতিহা শরীফ অনুষ্ঠিত হচ্ছে, দুনিয়া এবং আখেরাতি আমাদের জিন্দানবী এবং যিনি আমাদেরকে দুনিয়াবি আখেরাতি এবং কোরআন ও হাদিসের আলোকে নামাজ, রোজা, হজ, যাকাত আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন আল্লাহর নির্দেশ মতো। আমরা যার মাধ্যমে আমরা পেয়েছি নামাজ, রোজা, হজ, যাকাত, ওনার আজকে ফাতিহা অনুষ্ঠিত হচ্ছে। আমি এই ফাতিহা শরীফে সকলকে উপস্থিত থাকার জন্য আমি ধন্যবাদ জানাই এবং আজকে এই ফাতিহা শরীফ সাফল্যমণ্ডিত কামনা করি এবং আমরা আগামীতে আমরা এটা যেন প্রতি বছর জাঁকজমকভাবে সমাজের প্রতি পরিবারকে নিয়ে আমরা যেন অনুষ্ঠিত করতে পারি, এই বলে আমার সংক্ষিপ্ত সাক্ষাৎকার শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।